Om Namah Shivaya.
কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় বৃহত্তম রাশি, যার অধিপতি গ্রহদেবতা হল চন্দ্র। এই রাশির জাতক জাতিকারা সাধারণত আন্তরিক, যত্নশীল এবং বিশ্বস্ত হয়ে থাকেন। তবে তারা অনেক সময় অতিরিক্ত আবেগপ্রবণ এবং লাজুক প্রকৃতির হতে পারেন। কালপুরুষের রাশিচক্রে চতুর্থ রাশি তথা কর্কট রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু হংস মহাপুরুষ রাজযোগে বিশেষভাবে প্রভাব পড়বে। এছাড়া কালপুরুষের বাকি 11টি রাশির কেমন থাকতে চলেছে আজকের দিনটি, সেই বিষয়ে আমরা আলোচনা করব। কর্কট রাশির ব্যক্তিত্ব, এরা সাধারণত ঘরমুখী, সংবেদনশীল এবং কল্পনাপ্রবণ হন। নিজেদের অনুভূতিকে বেশি গুরুত্ব দেন এবং নিজের মন প্রাণকে বেশি প্রাধান্য দেয়। সম্পর্ক, এরা নিজেদের বিশ্বাস এবং ভালোবাসার মাধ্যমে অন্যদের আকর্ষণ করেন এবং সম্পর্কের প্রতি অত্যন্ত নিবেদিত প্রাণ থাকেন। আবেগ, এরা খুব আবেগপ্রবণ হতে পারেন এবং আবেগের বশে সিদ্ধান্ত নিতে পারেন, যা পরে সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। স্বভাব, সরাসরি দ্বন্দ্ব এড়িয়ে চলতে পছন্দ করেন এই রাশির জাতক জাতিকারা। অন্যান্য তথ্যগুলি হলো, শুভ রত্ন হলো মুক্তা এবং মুনস্টোন। শুভ রং হলো সাদা, সোনালি, ক্রিম, হলুদ এবং লাল। শুভ সংখ্যা হলো 1, 4, 6 এবং 8। শুভ বার হলো সোমবার, শুক্রবার এবং বুধবার। স্বাস্থ্য, এই রাশির জাতক জাতিকাদের বুক, পেটে ব্যথার সমস্যা এবং মানসিক জনিত রোগের সমস্যায় এরা পড়তে পারেন। অঙ্গ, এই রাশির প্রধান অঙ্গ হলো বুক। পরিবর্তনশীল রাশি, এটি একটি পরিবর্তনশীল রাশিচক্র বলে পরিচিত এবং এদের মধ্যে সবসময় অনিশ্চিত এবং অপ্রত্যাশিত স্বভাব দেখা যায়। প্রতিটি মানুষের জন্মছক হিসাবে ঠিক হয় মানুষের রাশিফল। রাশিতে গ্রহ নক্ষত্রের অবস্থান ঠিক করে আজকের দিনটি আমাদের কেমন কাটবে জ্যোতিষশাস্ত্র তেমনটি জানায়। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আগে ভাগে যদি আমরা আগামীর ইঙ্গিত পাই, তাহলে সহজে আমরা প্রতিকূলতাকে এড়িয়ে চলতে পারি এবং আমাদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট আপ কাজ করে, যার জন্য কিন্তু আমরা সহজে প্রতিকূলতাকে অনুকূল পর্যায়ে নিয়ে যেতে পারি। আজ বৃহস্পতির গোচরের ফলে নির্দিষ্ট কিছু রাশিতে হংস মহাপুরুষ রাজযোগ আসতে চলেছে। তার মধ্যে প্রথম হলো কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা কর্কট রাশি। হংস মহাপুরুষ রাজযোগের প্রভাব পড়বে কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর। বাড়িতে কোনো অপ্রত্যাশিত ভালো খবর আসতে পারে বলে মনে করা হচ্ছে। স্বামী স্ত্রীর যৌন প্রচেষ্টার ব্যবসায় প্রচুর পরিমাণে সাফল্য মিলবে। নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে এবং গবেষণার ক্ষেত্রেও ভালো সাফল্য আজকে কিন্তু দেখা দিতে চলেছে। এছাড়া জানবো কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির আজকের দিনটি কেমন যাবে। প্রথমে জানবো মেষ রাশি। আর্থিক ক্ষেত্রে উত্থান পতন প্রায় লেগে থাকবে। আপনার জীবনে নতুন এবং রোমাঞ্চকর কিছু ঘটতে পারে। নিজের ওপর বিশ্বাস রেখে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তিরা আজকে কিন্তু লাভের মুখ দেখতে চলেছেন।
বৃষ রাশি, পুলিশি ঝামেলা এড়িয়ে চলুন। জীবিকায় উন্নতি হলেও পারিবারিক সমস্যা কিন্তু আজকে আপনাদের বাড়তে পারে। স্বাস্থ্যের দিকে আপনাকে ভালো করে নজর রাখতে হবে। দিনের মধ্যভাগে কোনো খারাপ খবর আপনার পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রকাশ পাবে। পরিবারে সম্পত্তি নিয়ে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। প্রেমের ক্ষেত্রে আজকে আপনাকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। পিতামাতার শরীর কিন্তু আজকে খারাপ বা কিছুটা অসুস্থতার মধ্য দিয়ে যাবে। সিংহ রাশি, চাকরিজীবীদের জন্য আজকের দিনটি খুব শুভ বলে মনে করা হয় সিংহ রাশির জাতক জাতিকাদের। নববিবাহিতদের দাম্পত্য জীবনে সুখের হার বাড়বে, অর্থাৎ প্রচুর পরিমাণে সুখ থাকবে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে বলে মনে করা হচ্ছে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশি, আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে আপনাকে। স্ত্রীর সঙ্গে বিবাদে জড়ানোর একটা সম্ভাবনা রয়েছে। চোখ এবং কানের সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশি, পরিবারে দায়িত্ব কিন্তু বাড়তে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন আজকে আপনারা। শত্রু গোপনে ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাবে। কোনো রকম প্রলোভনে পা দিলেই আপনি কিন্তু বিপদে পড়তে পারেন, সেদিকে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি, হংস মহাপুরুষ রাজযোগের প্রভাব বৃশ্চিক রাশিতেও কিন্তু এবার দেখা যাচ্ছে। আর্থিক অবস্থার উন্নতি ঘটবে প্রচুর পরিমাণে। গাড়ি কেনার একটা শুভ যোগ রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে। পরিবারে সুখ শান্তি আগের তুলনায় অনেকাংশেই বা অনেকটাই বৃদ্ধি পাবে। সন্তানের জন্য আপনি আজকে অযথা দুশ্চিন্তা বন্ধ করে দিন। ধনুরাশি, পেশাগত জীবনে সাফল্য মিলবে প্রচুর পরিমাণে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। নিজের ব্যবসা শুরু করলে প্রচুর পরিমাণে লাভ পাবেন আপনি। সন্তানের কৃতিত্বে পরিবারের মুখ আজকে কিন্তু ভালোভাবেই উজ্জ্বল হতে চলেছে। মকর রাশি, অতীত থেকে শিক্ষা নিন, নিজেকে পাল্টাবার চেষ্টা করুন। নতুন কাজ শুরু করার জন্য আজকের দিনটি আপনার জন্য খুবই আদর্শ বলে মনে করা হচ্ছে। অযাচিতভাবে কাউকে সাহায্য করতে আজকে আপনি যাবেন না, এর জন্য আপনি কিন্তু নিজেই প্রবলেমে পড়ে যেতে পারেন। ভ্রমণের যোগ রয়েছে কিন্তু আজকে এই রাশির। কুম্ভ রাশি, আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তবে ঋণ দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। সামাজিক অনুষ্ঠানে আজকে আপনারা অংশগ্রহণ করতে পারেন। নতুন সম্পর্কের আজকে সূত্রপাত হতে পারে। পেটের সমস্যায় ভোগার মতন সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে।
মীন রাশি, নিজের আবেগকে আজকে কন্ট্রোল করুন, অর্থাৎ নিয়ন্ত্রণে রাখুন। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের আপনি ফল পেতে চলেছেন। প্রেমের সম্পর্কের আজকে কিন্তু গভীরতা প্রচুর পরিমাণে বাড়বে। গবেষণায় আজকে আপনারা সাফল্য পেতে চলেছেন। ব্যবসায় লাভের মুখ দেখবেন এবং উচ্চ রক্তচাপের রোগীরা আজকে সতর্কতা অবলম্বন করুন। আপনাদের সন্ধ্যার দিকে কিন্তু স্বাস্থ্যহানি ঘটার সম্ভাবনা রয়েছে। তো আজকে আমরা জানলাম যে হংস মহাপুরুষ রাজযোগে বিশেষভাবে প্রভাব পড়ছে সাধারণত কর্কট রাশির জাতক জাতিকাদের। এছাড়া সামান্য কিছুটা প্রভাব পড়ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এছাড়া কালপুরুষের রাশিচক্রের বাকি 10টি রাশির আজকে কেমন যাবে সেই বিষয়ে আমরা পূর্ণ তথ্য আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার জন্ম তারিখ ও রাশিটি কমেন্ট করে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।